আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি নতুন আরও একটা রেসিপি। শুধুমাত্র 1 কাপ আতপ চাইল দিয়া খুবই মজাদার মুসমুসে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেসিপি। চিতই পিঠা বানানি খুব সহজ আর খাইতে তো অনেক বেশি ভালো লাগে। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। চিতই পিঠা বানাইবার লাগি প্রথমে আমি এখানে 1 কাপ আতপ চাইল 2 ঘন্টা আগে ভিজাইয়া রাখছি। আর চাইলগুলা 2 ঘন্টা আগে ভিজাইয়া রাখলে যে চিতই পিঠা বানানি হইব, পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হইব আর চাউলগুলা ফাটাত অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করতেও সুবিধা হইব। চিতই পিঠা বাঙালির খুবই জনপ্রিয় একটা পিঠা, আর শীতকাল আইলে গ্রামও বা শহর ওই পিঠা খাওয়ার খুব বেশি দুম পড়ে। ঘরে ঘরে মানুষই চিতই পিঠা খায়, কেউ কেউ ভর্তা দিয়া খায়, আবার কেউ কেউ অনেক ধরনের মাংস অথবা তরকারি সবজির লাগিয়েও খায়। তো আমি কিলাখান আজকের এই রেসিপিটা বানাইছি আশা করছি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। প্রথমে আমি চাউলগুলারে দইয়া ব্লেন্ডারে ব্লেন্ড করিয়া নিমু। আর ব্লেন্ডারে ব্লেন্ড করতে সময় আমি অল্প অল্প পানি দিয়া ব্লেন্ড করবো। দেখো আমার ব্লেন্ড করা হয়ে গেছে আর ব্যাটারটা এখন অনেকটা ঘন আছে। এখন আমি এখানে দিলাইমু স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এখন দিলাইরাম আমি 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয় আর নরম তুলতুলা হয়। বেকিং পাউডার আর লবণ দেওয়ার পরে আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর মিশাইতে সময় আপনারা দেখে হয়তো বুঝতে পাররা ব্যাটারটা অনেক বেশি এখনও ঘন আছে। আর চিতই পিঠার ব্যাটার সাধারণত অত বেশি ঘন হইলে হয় না, অত বেশি ঘন না, অত বেশি পাতলাও না, উলাখান হইলে হয়। এখন আমি কেন দিলাইরাম কিছুটা পরিমাণ কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কিলাখান হইব আমি আপনারা দেখাইমু। যদি ব্যাটারের ঘনত্ব ঠিক থাকে তাহলে সবগুলা পিঠা অনেক বেশি ফুলকো হয় আর অনেক ছিদ্রযুক্ত হয়। আমার মিশানি হয়ে গেছে আর দেখে হয়তো বুঝতে পারছেন কিলাখান পাতলা হয়েছে। এখন আমি পিঠাগুলা বানাই দিলাম। পিঠা বানাইবার লাগে আমি একটা কাপড় মাঝে নিছি কিছুটা পানি আর তেল। চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া আমি চিতই পিঠার ছাঁচের মাঝে দিলাইরাম, যাতে পিঠাগুলা দেওয়ার পরে খুব সুন্দরভাবে কুলিয়া আয়। এখন একটা টিস্যু পেপার দিয়ে আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে উলাখান তেল পানি মিশানি দিতে হইব আর টিস্যু অথবা কাপড় দিয়ে মুছতে হইব। এখন আমি এখানে দিলাইরাম চামচ দিয়ে প্রতিটা ছাঁচের মাঝে 1 চামচ করিয়া ব্যাটার। ব্যাটার দেওয়ার পরে এখন ঢাকনা দিয়া ডাকিয়া 3 মিনিটের মতো আমি ল আছে অপেক্ষা করবো। 3 মিনিটের ভিতরে এই পিঠাগুলো একবারে সিদ্ধ হয়ে যাবার অনেক বেশি ফুলকো হইব। 3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরাই আপনারা দেখাইলাম। দেখো মাশাল্লাহ পিঠাগুলা কত সুন্দর হয়েছে। আর এই ব্যাচটা কিন্তু প্রথম আসলো, আর দেখে হয়তো বুঝতে পারা অনেকটা ছিদ্রযুক্ত হয়েছে আর অনেকটা ফুলছে। আর খুব সহজে কিন্তু ছাঁচ থাকি উঠিয়ে আর ওলাখান তেল অথবা পানি মিশিয়ে যদি আপনারা ছাঁচের মাঝে দেন তাহলে খুব সুন্দরভাবে পিঠাগুলা উঠিয়ে আইব। এখন একটা পিঠা আমি আপনারা সামনে থেকে দেখাইলাম। দেখো কতটা ফুলকো হয়েছে আর পিছনের সাইডটাও দেখে হয়তো বুঝতে পারা কিলাখান কত সুন্দর কালার হয়েছে।
উপরে নরম তুলতুলা আর পিছনে কিন্তু মুচমুচা, খাইতে অনেক বেশি ভালো লাগে। আর অনেক ছিদ্রযুক্ত তরকারি অথবা ভর্তার লগে খাইতে এই পিঠাটা খুব বেশি ভালো লাগে। এখন আমার এই বেশ হয়ে গেছে, একটা একটা করে পিঠা তুলিয়া আমি আলাদা একটা প্লেটের মধ্যে তুলিয়া নিলাম। আর একই রকমভাবে আমি বাকি সবগুলা পিঠা বানাইয়া একলগে আপনারা লাগি শেয়ার করবো। দেখো সবগুলো আমার পিঠা বানানি হয়ে গেছে, দেখিয়া হয়তো বুঝতে পারা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। গরম গরম এই পিঠাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা। যারা ভিডিও দেখতে সময় লাইক ভুলি গেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা। এখন সামনে একটা পিঠা আমি আপনারা দেখাইলাম, দেখো কতটা ছিদ্র হয়েছে, সামনে থেকে পিছন সাইড পর্যন্ত দেখা যায়। এখন পিঠাটা ভাঙ্গি আমি আপনারা লাগি শেয়ার করলাম। ভিতরে কিলাখান লেয়ার হয়েছে, অনেক ছিদ্রযুক্ত হয়েছে, খাইতে অনেক বেশি ভালো লাগে আর খুব সহজেও কিন্তু বানানি যায়। তো আমার আজকের আয়োজন অতটুকু। হকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও নিয়ে আইমু নতুন কোনো রেসিপি।